কোনো মানুষ নয়, এটি উটের পাসপোর্ট। প্রায় ২ কোটি ২০ লক্ষ উটের জন্য সৌদি সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে এমন অভূতপূর্ব উদ্যোগ। তবে এর উদ্দেশ্য বিশ্বভ্রমণ নয়।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
Saudi Arab এর অর্থনীতির একটি বিশাল অংশ জুড়ে রয়েছে উট। এছাড়া প্রাণীটির সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব কম নয়। তাই সৌদি ভিশন ২০৩০-এর অংশ হিসেবেই খাতের টেকসই উন্নয়নে নেওয়া হয়েছে Camel Passport ব্যবস্থা চালুর উদ্যোগ। প্রতিটি উটের স্বাস্থ্য, ভ্যাকসিনেশন সহ মালিকানা সংক্রান্ত যাবতীয় তথ্য থাকবে পাসপোর্টে, যার মাধ্যমে তৈরি হবে একটি জাতীয় ডেটাবেস। মাইক্রোচিপ নম্বর, পাসপোর্ট নম্বর, উটের নাম, জন্ম তারিখ, প্রজাতি, লিঙ্গ, রং, জন্মস্থান এবং ইস্যুর তারিখ ও স্থান সংক্রান্ত নানা তথ্যের উল্লেখ থাকবে এ নথিতে। এছাড়া সঠিক শনাক্তকরণের জন্য থাকবে উভয় দিকের ছবি। সৌদি প্রশাসন জানিয়েছে, উটের বিক্রয়, মালিকানা এবং পরিবহন নিয়ন্ত্রণ আরও সহজ করতে নেওয়া হয়েছে এমন পদক্ষেপ। মনে করা হচ্ছে, খাতের উৎপাদনশীলতা এবং কার্যকারিতা বৃদ্ধি করবে এ ব্যবস্থা। এছাড়া আন্তর্জাতিক লেনদেনকেও করে তুলবে স্বচ্ছ ও নির্ভরযোগ্য। Saudi Arab এ প্রতিবছর অনুষ্ঠিত হয় উটের সুন্দরী প্রতিযোগিতা, যেখানে বিজয়ী প্রাণীটি বিক্রি হয় কয়েক লাখ ডলারে। সম্প্রতি অবৈধভাবে উটের শারীরিক পরিবর্তনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে দেশটির প্রশাসন। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।